1995 সালের 14ই নভেম্বর, রাত তখন 12টা বেজে 45 মিনিট। বেইজিং শহরের প্রান্তে অবস্থিত একটা জীর্ণ বাস স্টপ। কুয়াশা ঢাকা রাস্তায় শীতের চাদর যেন জমে উঠেছে বাতাসে। চারিপাশে নিস্তব্ধতা, শুধু মাঝে মাঝে দূরে কোথাও দু একটা কুকুর ডেকে উঠছে। বাস স্টপে ঝুলন্ত বাতিটা কাঁপছে ঠান্ডা হাওয়ায়। তার অস্পষ্ট আলোয় দেখা যাচ্ছে এক বৃদ্ধা এবং এক তরুণ পাশাপাশি দাঁড়িয়ে।
বাবা, কয়টা বাজে? শেষ বাসটা কি আর আসবে?
বৃদ্ধার গলায় কাঁপুনি মেশানো উদ্বেগ। এই তো হয়তো চলেই আসবে, আপনি বেঞ্চে বসে বিশ্রাম নিন। বৃদ্ধা ধীরে বসে পড়েন। দুজনেই অপেক্ষা করছেন 375 নম্বর শেষ রাতের বাসটির জন্য। এই রুটের এটিই শেষ গাড়ি। এরপর দীর্ঘ রাত জাগা নীরবতা। হঠাৎ দূরে কুয়াশার ভেতর থেকে যেন আলো গলে বের হয়। বাসের হেডলাইট দু চোখের মতো এগিয়ে আসছে রাতের অন্ধকার চিরে। বাস থামে, দুজনে উঠে পড়ে। ভেতরে যাত্রীর সংখ্যা নগণ্য, বেশিরভাগ আগেই নেমে গেছে। একজন নারী কন্ট্রাক্টর সামনের দিকে দাঁড়িয়ে, মুখে নিস্তরঙ্গ গাম্ভীর্য। ড্রাইভার মনোযোগী চোখে রাস্তা পর্যবেক্ষণ করছে। কুয়াশায় রাস্তার রেখা প্রায় অদৃশ্য। তরুণ ও বৃদ্ধা আলাদা আলাদা সিটে বসে। বাস চলতে থাকে। সময় যেন ধীরে এগোচ্ছে। চারিদিকে নিঃসার নীরবতা, শুধু ইঞ্জিনের দীর্ঘশ্বাস। কিছুক্ষণ পরে নির্ধারিত স্টপেজ ছাড়িয়ে বাস যখন একেবারে ফাঁকা রাস্তা ধরে ছুটছে, বাস ড্রাইভার লক্ষ্য করলেন দুজন ব্যক্তি রাস্তার ধারে দাঁড়িয়ে বাস থামানোর জন্য ইশারা করছে, কিন্তু এটি কোনো বাস স্টপেজ ছিল না। প্রথমে ড্রাইভার ভাবলেন বাসটি থামাবেন না, কিন্তু এটি রাতের শেষ বাস হওয়ায় ড্রাইভার বাসটি থামালেন। এরপর তো আর বাস পাওয়া যাবে না। বাস থামানোর পর ড্রাইভার লক্ষ্য করলেন ওরা আসলে দুজন নয়, তাদের সাথে আরেকজন আছে। দুজন ব্যক্তির মাঝে একজন কাঁধে ভর করে দাঁড়িয়ে আছে। মনে হচ্ছিল যেন মাঝের লোকটা ভীষণ অসুস্থ এবং দুর্বল, কিন্তু ইশারা তো দুজন করেছিল।
এটা দেখে ড্রাইভার খানিকটা অবাক হয়। অন্ধকারেও তাদের স্পষ্ট দেখা যাচ্ছিল না। তিনজন বাসে উঠে পড়ে। তারা বাসের একদম পেছনে সিটে গিয়ে বসে, অথচ সামনে এবং মাঝে যথেষ্ট সিট ছিল। বাসটি তখন এক নির্জন জায়গা দিয়ে যাচ্ছে। বাসের ইঞ্জিনের শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। চারিপাশে কুয়াশায় সামনে স্পষ্ট দেখাও যাচ্ছিল না। সময়টা ছিল শীতকাল। বাসে থাকা পেছনের যাত্রীরা কোনো কথা বলছিল না। বাসে অল্প আলোয় লাইট জ্বলছিল, সেই আলো পেছনে স্পষ্ট পৌঁছাচ্ছিল না। বৃদ্ধার চোখ পড়ে লোকগুলোর দিকে, তার দৃষ্টি আটকে যায়। ওদের পরনে চীনের পুরনো রাজদরবারের পোশাক। অতীতের কোনো নাটক বা জাদুবিদ্যার চিত্র যেন সামনে উঠে এসেছে। অল্প আলোর ভেতরেও তাদের মুখগুলো যেন অপার্থিব ঠেকে, খুব নিস্তরঙ্গ। আর সবচেয়ে অদ্ভুত বিষয় ছিল, তিনজনের মধ্যে মাঝখানের লোকটি নিথর বসে আছে, মাথা নিচু করে। পাশের দুইজন তার দুই কাঁধ জড়িয়ে ধরে বসে আছে, যেন মৃতদেহ টেনে বসানো হয়েছে। বৃদ্ধা লোকটি উঠে জানালার পাশে যান। হিমেল বাতাস ভেতরে ঢুকছে। জানালা বন্ধ করতে গিয়ে হঠাৎ যেন হাড়ের ভেতরে কাঁপুনি লাগে তার। তিন ব্যক্তির দিকে তাকিয়ে তিনি বুঝতে পারলেন, তাদের শরীর দিয়ে বাতাস যেন হাওয়ার মতো গলে যাচ্ছে। তাদের গায়ে লাগছে না ঠান্ডা, বাতাস স্পর্শ করছে না, আলো যেন তাদের ছুঁতে পারছে না। আরও ভয়াবহ ব্যাপার হলো, তাদের কারো পা দেখা যাচ্ছে না। তারা যেন সিটে বসে নেই, ভাসছে। বৃদ্ধার কণ্ঠ শুকিয়ে আসে। তরুণের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকেন আর কি যেন ভাবতে থাকেন। হঠাৎ বৃদ্ধা পাশে ছেলেটিকে উদ্দেশ্য করে বলতে থাকে,
তুমি আমার টাকার ব্যাগটা চুরি করেছো।
কি বলছেন এসব? আমি আপনার টাকার ব্যাগ নিতে যাব কেন? আজব তো!
টাকা চুরি করে বড় বড় কথা বলা হচ্ছে, তাই না?
এইভাবে বৃদ্ধা বাসের মধ্যে হইচই শুরু করে দেন। কন্ডাক্টর বাসে বৃদ্ধাকে শান্ত করার চেষ্টা করেন, কিন্তু তিনি যেন আরও রাগে চিৎকার করতে থাকেন। তিনি ছেলেটিকে বারবার দোষ দিতে থাকেন। ছেলেটিও বৃদ্ধাকে বোঝাতে থাকে যে সে তার ব্যাগটি চুরি করেনি।
ড্রাইভার, বাস থামান, আমি একে থানায় নিয়ে যাব। বাস থামান বলছি।
আমি কতবার বলবো ব্যাগটা আমি নেইনি, আমাকে থানায় নেওয়ার প্রশ্নই আসে না। বৃদ্ধা এবং ছেলের হইচইয়ে অতিষ্ঠ হয়ে ড্রাইভার বাস থামায়।
তারা দুজনেই মাঝ রাস্তায় বাস থেকে নেমে যায়। দেখুন, আমি আপনার ব্যাগ চুরি করিনি, বিশ্বাস করুন আমাকে প্লিজ।
শান্ত হও, আমি জানি তুমি আমার ব্যাগ চুরি করনি, এমনকি আমার ব্যাগ চুরিও হয়নি।
আজব তো, এসবের মানে কি? তাহলে আমাকে বাস থেকে নামালেন কেন? এখন আমি বাড়ি যাব কিভাবে?
বলছি শোনো তাহলে, বাসের পেছনের সিটে যে তিনজন বসেছিল তারা আসলে কোনো মানুষ না। তোমার প্রাণ বাঁচাতেই বাস থেকে তোমাকে নামিয়ে এনেছি।
আপনি কি পাগল? যদি সত্যিই এমন হতো তাহলে বাসের কন্ট্রাক্টরের সাথে কথা বললেন না কেন?
বলেছি কেউ বিশ্বাস করবে না, জানতাম। তোমাকে নিয়ে নেমে এলাম, অন্তত একটা প্রাণ বাঁচালাম।
আমারও সেটাই মনে হচ্ছে। আপনার কিভাবে মনে হলো তারা মানুষ না?
সেটা বলবো, এখন থানায় চলো। বাসের ড্রাইভার এবং কন্ডাক্টরকে বাঁচাতে হবে, ওদের প্রাণ সংশয় রয়েছে।
বৃদ্ধা এবং ছেলেটি পাশের একটি থানায় যায়। পুলিশের কাছে গিয়ে বিস্তারিত বলতে থাকে সব। বৃদ্ধার কথা শুনে পুলিশ ভেবে নেয় হয়তো বৃদ্ধা এবং ছেলেটি মানসিক ভারসাম্যহীন। তাদের থানা থেকে বের করে দেওয়া হয়। তবে পরের দিন ওই বাস কোম্পানির একটি নোটিশ দেখে পুলিশ চমকে যায়। নোটিশে লেখা, গতকাল রাতে আমাদের কোম্পানির 375 রুটের শেষ বাসটি ড্রাইভার ও নারী কন্ডাক্টর সহ গায়েব হয়ে গেছে। বাস টার্মিনালের কর্মকর্তারা জানতে পারে বাসটিকে তার গন্তব্যের আগে চতুর্থ স্টেশনের শেষ দেখা যায়। অনেক খুঁজেও কর্মকর্তারা বাসের সন্ধান পায় না। এখন তারা থানায় বাসটির নিখোঁজ প্রতিবেদন লিখেন। পুলিশরা প্রতিটি থানায় বাসটি সম্পর্কে জানায়। যেসব এরিয়া দিয়ে বাসটি এসেছে সেসব এলাকায় পুলিশরা তদন্ত শুরু করে দেয়, কিন্তু বাসটি নিখোঁজ হওয়ার কোনো কারণ খুঁজে পায় না পুলিশ। এরপর সেই বৃদ্ধ এবং ছেলেটিকে আবার থানায় আনা হয়। তাদের থেকে ঘটনা বিস্তারিত শোনা হয় এবং তা রেকর্ড করে রাখা হয়। এইদিকে এই ঘটনা দ্রুত মিডিয়ায় ছড়িয়ে যায়, চীনের সকল অঞ্চলের মানুষের কাছে পৌঁছে যায়। সবাই আতঙ্ক এবং রহস্য জানার জন্য মরিয়া হয়ে ওঠে। অবশেষে অনেক তদন্ত করার পর বাসটির সন্ধান মেলে।
3 দিন পর শহর থেকে প্রায় 100 কিলোমিটার দূরে একটি পুরনো নদীর মোহনায় এক জেলে দেখতে পান জংধরা বাসের ছায়া জলের নিচে। বাসের ভেতরে পাওয়া যায় 5টি মৃতদেহ, ড্রাইভার, নারী কন্ট্রাক্টর এবং সেই তিনজন অজ্ঞাত ব্যক্তি। তিনজনের মুখ অদ্ভুতভাবে বিকৃত, যেন কেউ চিৎকার করছে স্থির মুখে। সবচেয়ে বিস্ময়কর বিষয় হল, ড্রাইভার এবং নারী কন্ট্রাক্টরের মৃতদেহ একদমই পচেনি, অথচ অজ্ঞাত লোক তিনটির দেহ পচে দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে, যেন এই তিনটি লাশ দুটির তুলনায় অনেক আগেই মরেছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? আরও বিস্ময়কর বিষয় হলো, যখন পুলিশ অফিসাররা বাসটি খুঁটিয়ে দেখেন, বাসের জ্বালানি ট্যাঙ্ক খুলে ফেলেন। সেখানে ডিজেল নয়, বরং লাল রক্তের মতো তরল পদার্থ। ল্যাব টেস্টে ধরা পড়ে এটি কোনো পরিচিত রাসায়নিক নয় এবং জ্বালানি হিসেবেও এটি অসম্ভবভাবে কার্যকর। বিজ্ঞানীরা বলছেন এটি কোনো পৃথিবীব্যাপী উপাদানই নয়। তদন্ত থেমে যায়, কোনো ব্যাখ্যা নেই, কোনো কারণ নেই। তিন মৃত যাত্রী কারা জানা যায় না, কোনো আত্মীয় পরিজন তাদের খোঁজ করতে আসে না। তবে বৃদ্ধা ও তরুণের বিবরণ পুলিশ পুনরায় রেকর্ড করে সংরক্ষণ করে রাখে। গণমাধ্যমে ছড়িয়ে পড়ে বেইজিং 375 রুটের অভিশপ্ত বাস নামের এক কিংবদন্তি। কেউ কেউ বলে ওই তিন অশরীরই আসলে কোনো সময়ের ফাঁদে আটকে পড়া ভৌতিক অস্তিত্ব, যে বাসে উঠে কেউ নামতে পারে না। আবার কেউ বলে সেই রাত্রির বাসটাই অন্তরালের কোনো দুয়ার, যার ভেতরে ঢুকলে আর ফিরে আসা যায় না। আজও মাঝে মধ্যে কেউ দেখে রাতে নির্জন রাস্তায় ধোঁয়ামোড়া এক বাস ছুটে যাচ্ছে নিঃশব্দে। পেছনের সিটে তিনটি ছায়া বসে আছে নিথর। আর কেউ হয়তো একজন বৃদ্ধাকে স্মরণ করে, যিনি পাগল ছিলেন না, শুধু অতি প্রাকৃতকে চিনে ফেলেছিলেন এবং সেটা বলার মতো সাহস রাখতেন।
Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn.